আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবর দর্শক আমাদের পাঁচই আগস্টের যে গণ এটির পূর্বাপর ঘটনা মানে গণভ্যুত্থানের আগের তিন চার দিনের ঘটনা আর গণভ্যুত্থান সংগঠিত হওয়ার পর থেকে আজ পর্যন্ত যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে দেশের ভেতরে এবং দেশের বাইরে মনে হচ্ছে যে সব কিছু অলৌকিকভাবে এমনভাবে ঘটছে যার কমান্ড বা আমরা বলি যে লাটাই বা সুতো মনে হচ্ছে আমাদের কারোর হাতে নাই প্রকৃতিগতভাবেই অনেকগুলো ঘটনা ঘটছে যেমন ধরুন যে এই মুহূর্তে যে বন্যা বলা হচ্ছে গত একশো বছরে এমন বন্যা আর কখনো হয়নি আবার এই বন্যাকে কেন্দ্র করে যা কিছু ঘটছে বাংলাদেশের মানুষের মধ্যে ইতিবাচক নেতিবাচক এটির যে ফল আগামী বাংলায় কিভাবে মানুষকে প্রভাবিত করবে তাও আমরা বলতে পারছি না টিএসিতে প্রচুর ত্রাণ কালেকশন হচ্ছে যে যার অবস্থান থেকে প্রায় সবাই ত্রাণের যে কর্মকাণ্ড সেখানে অংশগ্রহণ করছে সরকারি বেসরকারি যে ত্রাণের উদ্যোগ এটি স্মরণকালের যাকে বলা হয় স্বতঃস্ফূর্তভাবে এই ত্রাণ কার্যটি পরিচালনা করা হচ্ছে এবং এই বন্যায় যে ক্ষয়ক্ষতি বিশ্বাস করেন এমন ক্ষয়ক্ষতি আমি কখনো দেখিনি সত্তরে একবার খুব ভয়াবহ বন্যা হয়েছিল পাকিস্তান জামানাতের দক্ষিণ অঞ্চলে দক্ষিণ অঞ্চলে এটিকে বলা হয় বড় বন্যা সেটা আমরা দেখেছিলাম আর এরশাদের সময়টাতে একটা ঘূর্ণিঝড় হয়েছিল এটা উলিশ চর এই জায়গাটিতে তো তখন সেখানে মানুষ সাপ কীটপতঙ্গ পশু পাখি সবার জীবন মানে মানে একসাথে মরেছে আর যারা বেঁচে ছিল মানুষ পশু পাখি সব একসাথে বেঁচে ছিল এবং তাদের মধ্যে একটা এমন বন্ধন তৈরি করে দিয়েছিল প্রকৃতি কোনো সাপ মানুষকে কামড়ায়নি আর মানুষও কোনো সাপকে দেখে ভয় পায়নি একই গাছে সাপ একই গাছে মানুষ বসে আছে ঠিক এইবারের যে বন্যা যে বন্যাতে পানি বন্দি হয়ে আছে প্রথম আলোর খবর অনুযায়ী আজকে যখন করেছি দশ লাখ লোক একেবারে অ্যারেস্টেটেড বাই ওয়াটার আর এই বন্যা কবলিত লোকজনের সংখ্যা বিশ লাখ ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন এই বিশ লাখ লোকের আপনি গড়ে আপনি চিন্তা করেন কতগুলো মুরগির খামার কতগুলো গরুর খামার কতগুলো মাছের খামার মাছের ঘের কি পরিমাণ ফসল ঘর বাড়ি জাগা সম্পত্তি এই কি পরিমাণ নষ্ট হয়েছে আর এখন তো যেহেতু বন্যার পানিতে পুরো এলাকা তলিয়ে আছে ফলে আপনি আমি বলতে পারছি না যে কত হেক্টর জমি এই নদীতে ভাঙ্গন নদীর ভাঙনে তলিয়ে গেছে বিলীন হয়ে গেছে এটা এই বন্যার পানি নেমে যাওয়ার পরে বোঝা যাবে নদীর তীর কী পরিমাণ গেছে মানে মানুষকে কতটা বাস্তুচ্যুত করেছে তো এই যে ঘটনা এটার মানে আপনার আমার কারো হাত ছিল না বাংলাদেশের এখন আমরা অভিযোগ করেছি ভারত খুলে দিয়েছে ভারত আমাদেরকে জানাতে পারতো এটা এটা অনেক কিছু কিন্তু আলটিমেটলি ভারত কেউ আমাদের কিছু করার ছিল না বৃষ্টি বন্ধ করার মতো টেকনোলজি ছিল না কোনো কিছু ছিল না প্রকৃতিগতভাবে এইরকম একটা গণভূত্থানের পরে আমাদের জাতীয় জীবনে এরকম একটা বিপর্যয় তৈরি হয়ে গেল এরপর সারা বাংলাদেশে প্রচণ্ড ভারত বিরোধী একটা মনোভাব যাকে বলে একেবারে ঘৃণা এমন পর্যায়ে চলে এসেছে যে বাংলাদেশে যারা ভারতীয় নাগরিক আছেন কাজকর্ম করেন তারা এতটা ভয় পেয়েছেন এমনকি ভারতীয় যে রাষ্ট্রদূতের বাসভবন কিংবা ভারতীয় হাইকমিশনের যে অফিস সেখানে গিয়ে দেখবেন যে রীতিমতো কান্নার রোল এবং তারা এতটা আতঙ্কগ্রস্ত যে তাদের একটা খুব বড় বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় ভিসা সেন্টারটা তারা বাংলাদেশে স্থাপন করেছিল যমুনা ফিউচার পার্কের নিস্তলাতে এই ভিসা সেন্টারটি তারা বন্ধ করে দিয়েছে ভয় তো এরকম যখন অবস্থা চলছে তখন বাংলাদেশে যারা বিভিন্ন সময় ভারতের মদতে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ভারত মূলত আওয়ামী লীগকে তাদের হাতুড়ি হিসেবে তাদের কোদাল হিসেবে খন্তা হিসেবে তারা ব্যবহার করে এদেশের ইসলামপন্থী মানুষের উপর যে জুলুম এবং অত্যাচার চালিয়েছে সেটা জামাত ইসলামী হেফাজত ইসলামী ইসলামী শাসনতন্ত্র আন্দোলন থেকে শুরু করে অন্য অসংখ্য ছোট বড় ইসলামী যে সংগঠন রয়েছে সবাইকে তারা সন্দেহের তালিকায় রেখে গ্রেপ্তার করেছে মামলা করেছে ক্রসফায়ারে দিয়েছে তারপর জঙ্গি নাটক করেছে দুধর্ষ সব যাকে বলা হয় সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ এনে যেভাবে কেবলমাত্র দাড়ি রাখার অপরাধে টুপি পরার অপরাধে তারপরে এই পাজামা পাঞ্জাবি যেটা মাদ্রাসার মেয়েরা পরে এই ধরনের লেবাস থাকার কারণে কোনো একটা মাদ্রাসা পরিচালনা করার কারণে মসজিদের ক্ষতি হওয়ার কারণে ইমাম হওয়ার কারণে দেখা গেল যে তারা সেই দু হাজার নয় থেকে ক্রমাগতভাবে এতটা জুলুম অত্যাচারের শিকার হয়েছেন যে এই ইসলামপন্থী মানুষের মনে ভারতের বিরুদ্ধে খুব ঠিক বিচারপতি মানিকের প্রতি যেভাবে সাধারণ মানুষের খুব তার চেয়ে কয়েকশো গুণ বেশি তারা এই যে পাঁচ তারিখের গণ অভ্যুত্থানী ঠিক একটা আল্লাহর নিয়ামত হিসাবে তারা বিবেচনা করছেন ইসলামপন্থীরা এবং এই সময়টিতে দেখবেন যে প্রায় সকল ইসলামপন্থী দলগুলো তাদের মধ্যে কতগুলো পরিবর্তন এসেছে প্রথম পরিবর্তন হলো তারা নিজেদের মধ্যে যে সকল অন্তর্দ্বন্দ্ব ছিল কলহ ছিল পারস্পরিক দ্বন্দ্ব সংঘাত ছিল সেইগুলো তারা দূর করে একত্র হওয়ার জন্য প্রাণন্তর চেষ্টা করছে আমাদের দেশে যারা মাজার পীরপন্থী মাজারপন্থী পীরপন্থী অনেক পীর আছেন তাদের বাড়িতে পূর্বপুরুষেরগুলো মাজার আছেন যেমন হজর সাজ এর মাজার তাকে কেন্দ্র করে যে একটা কমিউনিটি তো তাদের সঙ্গে আবার দেখা গেল জামায়াত ইসলামের একটা সম্পর্কটা কখনই ভালো ছিল না আবার মাজারের বাইরে গিয়ে দেখা যাচ্ছে যে অনেকে পীর সিটিং পীরকে কেন্দ্র করে তারা দিনের সেবা করেন দিনের খেদমত করেন যেমন আটরসির পীর আছেন ফুলতুলির পীর আছেন চরমনায়ের পীর আছেন তো ওনাদের সঙ্গে আবার দেখা গেল জামাতের সম্পর্ক ভালো না আবার আর একটি গ্রুপ আছেন আহলে সুনতল জামাত আর একটি গ্রুপ আছেন আহলে হাদিস তো এরকম অসংখ্য গ্রুপ রয়েছে ইসলামের মধ্যে বাংলাদেশের কর্মরত এবং তাদের সবারই অনুসারী সংখ্যা লাখ লাখ তো এই শক্তিটি আলাদা হয়ে যাওয়ার কারণে সরকার একজন আরেকজনের বিরুদ্ধে ব্যবহার করেছে আর এদেরকে আওয়ামী লীগ একেবারে চোখ বুঝে নির্যাতন করতে পেরেছে তো এই যে অভ্যুত্থানের পরে ইসলামপন্থী দলগুলোর মধ্যে একটা গণজাগরণ সৃষ্টি হয়েছে এটা সারা তৈরি হয়েছে এবং তারা যে কোনো মূল্যে একত্র হওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে এবং আগামীতে একটি রাজনৈতিক দলের ব্যানারে একত্র হয়ে রাজনৈতিক ক্ষমতা দখল এবং রাষ্ট্রক্ষমতায় আসীন হওয়ার জন্য তারা এই সময়টিতে ধীর স্থিরভাবে এগিয়ে যাচ্ছে যা কিনা ভারতের জন্য রীতিমতো একেবারে থ্রেট এর সাথে বড় থ্রেট আর হয় না আঠারো কোটি মানুষের দেশে যদি নব্বই ভাগ মুসলমান হয় এই মুসলমান একত্র হলে কি পরিণয় পরিণতি ভারতের জন্য হতে পারে সেটা ভারত খুব সহজে বুঝতে পারে দুই নম্বর হলো তারা আওয়ামী লীগকে যতটা শক্তিশালী মনে করেছিল তাদের উপর যেভাবে নির্ভর করেছিল এটি যে এখন তাদের জন্য কত বড় ভুল ঝুঁকি এবং বুমেরাং হয়ে পড়েছে এটা এখনও তারা আন্দাজ করতে পারছে না ভারতে হাসিনা বিরোধী স্লোগান চলছে তাকে ভারত থেকে বের করে দেওয়ার জন্য মোদী সরকারের প্রচণ্ড চাপ চলছে আর এদিকে ভারত বন্ধু হিসেবে বাংলাদেশে যে সকল লোকজন বিভিন্ন সময় বগল বাজাতে বিশেষ করে জাতীয় পার্টি জাতীয় পার্টির প্রত্যেকটা লোক বিশেষ করে জিএম কাদের গ্রুপের যারা লোকজন রয়েছে তাদের ঘুম হারাম হয়ে গিয়েছে সকাল বিকাল ইয়ানফসি ইয়ানপসি করে এই বিভিন্ন পীর মাশায়েকদের জামাত নেতাদের তাদের পিছনে ঘোরার জন্য রীতিমতো লাইন দিয়ে আছে ডক্টর ইনুস তো এই মুহূর্তে আসলে জনগণের গণভ্যুত্থানের ফসল তিনি এখনও এই পুরো পলিটিক্সটিকে আর্থস্থ করতে পারেননি পলিটিক্সটি এখন মূলত জামাতের নেতৃত্বে ইসলামপন্থীরা একটা জায়গাতে একত্র হওয়ার চেষ্টা করছে এবং বিএনপির নেতৃত্বে অন্যান্য যারা রাজনীতি করেন ধর্মভিত্তিক রাজনীতির বাইরে তারা একত্র হওয়ার চেষ্টা করছেন তো এই যে দুটো গ্রুপ এই দুটো গ্রুপের মধ্যে বিএনপির লোকজন জিএম কাদেরকে স্থান দেবে না এটা একেবারে নিশ্চিত তো কাজেই পুরো বাংলাদেশে যে একটা অস্থির অবস্থা হয়েছে এবং একজন আরেকজনের সঙ্গে কোনো অবস্থাতে এখনও একটা বন্ধন করার মতো পরিবেশ তৈরি হয় নাই যার ফলে উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন তাদের জন্য দৈনন্দিন কর্মকাণ্ড করা খুবই কঠিন হয়ে পড়েছে এবং এই যে বাংলাদেশে ভারত বিরোধী সেন্টিমেন্ট অর্থাৎ ইসলামপন্থীদের ভারত বিরোধী সেন্টিমেন্ট বিএনপির ভারত বিরোধী সেন্টিমেন্ট এবং তাদের যারা লোকজন রয়েছে তারাও এখন উল্টো ভারতকে যেভাবে গালাগাল করছে এটির ফলাফল আমরা সীমান্তে দেখতে পাচ্ছি দু হাজার নয় থেকে এখন পর্যন্ত ভারত যে প্রতাপ নিয়ে আমাদের সীমান্তে তাণ্ডব চালিয়েছে যখন যেভাবে ইচ্ছে সেভাবে তারা করেছে এবং ঘটনা আমরা দেখেছি যে বাংলাদেশ থেকে অনেক লোককে তারা ধরে নিয়ে গেছে ভারতীয়রা বিমানবন্দরে তাদের এজেন্ট থাকতো তার ইচ্ছে করলে যে কোনো লোককে গলা ধাক্কা দিয়ে তারা প্লেনে তুলে দিল্লি নিয়ে যেতে পারতো কলকাতা নিয়ে যেতে পারতো এরকম আমরা কথা শুনেছি আর সীমান্তে যদি তারা একশোটা মার্ডার করে ফেলতো আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর কণ্ঠ দিয়ে মিউ শব্দটি পর্যন্ত উচ্চারিত হতো না তো এরকম একটা অবস্থায় যখন এই গণ অভ্যুত্থান হলো তখন সেই উপদেষ্টা নিতে যারা আছেন একেবারে ইয়াং যাদের বয়স তিরিশ বছরের নিচে দুজন সদস্য রয়েছেন আন্দোলনকারীদের বা সমন্বয়কদের প্রতিনিধি রূপে তারাও ভারতকে যেভাবে হুমকি দিচ্ছেন তাদের হুমকিতে দিল্লি পর্যন্ত কেঁপে উঠছে তারা ভারতে গ্যাস লাইন বন্ধ করতে চাচ্ছেন ভারতের সঙ্গে আন্তঃ বাণিজ্য বন্ধ করে দিতে চাচ্ছেন তারপর অন্যান্য বিভিন্ন রকম যারা রাজনৈতিক নেতৃবর্গ আছেন তারা এখন ভারতের চোখে চোখ রেখে কথা বলতে চাচ্ছেন এর প্রেক্ষিতে আমাদের যে বিজিবি বর্ডার সিকিউরিটি গার্ড যারা রয়েছেন তাদের মধ্যে এক ধরনের শক্তিমত্তা তৈরি হয়ে গেছে এই শক্তির ফলে আমাদের সীমান্তে বিজিবি যেভাবে রুখে দাঁড়িয়েছে এটা বিএসএফের জন্য রীতিমতো আতঙ্কের বিষয় যেটা তারা কল্পনাও করেনি যেমন দেখা গেল যে আগে ভারতীয় জেলেরা একেবারে নির্ভয় নিষিদ্ধে বাংলাদেশে শুধু ঢুকতো না বাংলাদেশের জেলেদেরকে ধরে নিয়ে যেত এবং ধরে নিয়ে তারা ওখানে মুক্তিপণ আদায় করত। চুরি করত ডাকাতি করতো এবং এরা আমাদের যে টহল বোর্ডগুলো রয়েছে নৌবাহিনী তাদেরকেও পর্যন্ত পাত্তা দিত না গত কয়েকদিন এরকম বেশ কয়েকটি গ্রুপকে বাংলাদেশের যে নৌবাহিনী বা কোস্টগার্ড তারা ধরে ফেলেছে এবং ধরে তাদেরকে অ্যারেস্ট করে রেখেছে এবং অতীতে যে কোনো সময় হতো এদেরকে যদি কখনো ধরা হতো খুব বিনয়ের সাথে করে তাদেরকে ফেরত দেওয়া হতো সেই কাজটি করা হয়নি এমনকি কোনো পতাকা বৈঠকেরও কোনো প্রস্তাব দেওয়া হয়নি বাংলাদেশের পক্ষ থেকে যেটি ভারতকে ভিদোর সন্তুষ্ট করে ফেলেছে এরপর সীমান্তে যেগুলো এখানে বলা ঠিক হবে না আরও কিছু ঘটনা ঘটছে সীমান্তের যারা লোকজন তাদের মধ্যে ভয় চলে গেছে আমি কয়েকটি ভিডিওতে দেখলাম যে শূন্য রেখা যেখানে রয়েছে সীমান্তের এবং যেখানে সীমান্তে তারা কাটাতারে বেড়া নির্মাণ করেছেন তার এই পাশে শত শত উৎসব স্থানীয় যারা বাঙালি লোকজন তারা নির্ভয়ে দাঁড়িয়ে আছে আর আশেপাশে কোনো ভারতীয় বাহিনীকে কিন্তু সেখানে দেখা যাচ্ছে না এইগুলো একটা এরপর আরেকটা হলো যে একটা গুরুত্বপূর্ণ সীমান্ত চৌকি যেটিতে কাটাতারের বেড়া ছিল না তো এই পরিবর্তিত পরিস্থিতি ভারত সেই স্থানটিকে গুরুত্বপূর্ণ মনে করছে এবং ঝুঁকিপূর্ণ মনে করার কারণে সেখানে তারা কাটাতারের বেড়া দিয়ে সেই নিরাপত্তা বুহ তৈরি করার চেষ্টা করেছিল যেটি বিএসএফের এই যে উদ্যোগ এটি আমাদের বিজিবি গিয়ে সেটা বন্ধ করে দিয়েছে এবং শুধু বন্ধ করে দিয়ে দেয়নি সেখান থেকে মালামাল সরিয়ে নিতে বলা হয়েছে এবং ভারতের যারা কন্ট্রাক্টর ছিল তারা এই আমাদের যে বিজিবি তাদের সেই যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তটাকে অতীতে যেভাবে তুচ্ছতা ছিল করতো চ্যালেঞ্জ জানাতো বা ইংরেজি দৃশ্যের মতো কাজ করতো এবার সে সাহস পায়নি তো দেখলাম যেখানে এই ঘটনা ঘটেছে সেখানে বিএসএফ আর দাঁড়াতে সাহস পায়নি সেখানে ভারতীয় সেনাবাহিনীকে টহল দেওয়ার জন্য নিয়োজিত করা হয়েছে এবং অনেকগুলো ভারতীয় সেনাবাহিনীর গাড়ি সম্বলিত কয়েকটি ছবি ফেসবুকে দেখতে পেলাম এবং অনেকে বলার চেষ্টা করছে যে শুধু এই সীমান্ত চুকে নয় বাংলাদেশের সঙ্গে ভারতের যে বিশাল যে সীমান্ত রয়েছে সেই সীমান্তের প্রায় সব গুরুত্বপূর্ণ জায়গাতে ভারত দ্বিতীয় স্তরে প্রথম স্তরে বিএসএফ তারপরে দ্বিতীয় স্তরে বিএসএফকে সহযোগিতা করার জন্য সেখানে তাদের সেনাবাহিনী মোতায়েন করেছে এবং সেখানে কি হচ্ছে সীমান্তের লোকজন ভালো বুঝেন কিন্তু বাংলাদেশে ভিতরে বেশ একটা উত্তেজনা কাজ করছে যে না এই প্রথম বাংলাদেশের যে বর্ডার গার্ড বিজিবি তারা বাফের বেটার মতো সাবেক ব্রিডিয়ারের মতো দাঁড়িয়েছে আমরা ভারতীয় আগ্রাসনকে রুখে দেব আমরা ভয় পাই না এবং আমাদের এই যে দেশপ্রেম এবং আমাদের যে যে আত্মত্যাগ এবং আমাদের যে ঘুরে দাঁড়ানোর যে স্পৃহা এটার ফলে ভারত সেখানে বিজিবির পরিবেশে সৈন্যবাহিনী সেখানে ডেপ্লয় করতে বাধ্য হয়েছে এবং সীমান্তে রেড অ্যালার্ট জারি করতেও বাধ্য হয়েছে এবং ভারতের সঙ্গে আমাদের সীমান্তে এমন কি আছে যে ওপারে যেতে হবে তো এরই মধ্যে আওয়ামী লীগের কিছু লোকজন ভারতের সীমান্ত পাড়ি দিতে গিয়ে বেশ নাজেহালের শিকার হয়েছেন অনেকে ধরা পড়েছেন অনেকে মারা পড়েছেন এই ঘটনা আমরা দেখলাম এবং ছাত্রলীগের এক সময়ের খুব বর্ণাঢ্য রাজনীতির অধিকারী শাহাক আলী খান পান্না উনিও ভারতের যে বিএসএফের গুলিতে মারা পড়েছেন ভারতের সীমান্তের মধ্যে তো এই যে একটি অবস্থা এটি আসলে কি এটি কি গুজব নাকি যে আমি যেভাবে বললাম এটা আসলে সত্য আমাদের যারা দায়িত্বরত সাংবাদিক রয়েছেন গুরুত্বপূর্ণ পত্রপত্রিকা রয়েছেন মূলধারা গণমাধ্যম রয়েছেন তারা যদি সীমান্তে এই খবরাখবরের হালনাগাদ বিষয়ে দিয়ে জনগণকে অবহিত করেন তাহলে এটি আমাদের অনেকের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে দেশের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে আল্লাহ আমাদের সবাইকে হেদায়তান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আরহামুল্লাহি